SIR এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে একেবারে।
রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
পশ্চিমবঙ্গে SIR এখনও শুরু হয়নি, কিন্তু SIR নিয়ে তৃণমূল নেতানেত্রীদের হুমকি হুঁশিয়ারি চলছে। ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে এবার ফের সুর চড়ালেন Anubrata Mondal.
কারো ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। বাদ বাকিটা আমরা বুঝে নেব, বাদ দেবো বলেই বাদ দেওয়া যায়নি।
তাল পুকুরে ডুব দিবে, গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে, সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো। শুনেছেন ছোটবেলায় এই গল্পটা? রাজকুমার কি করলেন? তাল পুকুরে ডুব দিয়ে কৌটোর মধ্যে কৌটো, কৌটোর মধ্যে কৌটো থেকে ভীমরুল বের করলেন। রাক্ষসে যখন মাথা চিরে দিলেন, সব রাক্ষস মরে গেল। সেরকম তৃণমূল কংগ্রেসের প্রাণ এই SIR এর মধ্যে আছে, ভোটার লিস্টের মধ্যে আছে।
গত কয়েকদিনে SIR নিয়ে বারবার হুমকি হুঁশিয়ারি সুর শোনা গেছে তৃণমূলের নেতা, সাংসদ, বিধায়কদের গলায়।
ভোরেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ভোরেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেওয়া যাবে না।
কোনো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব।
তৃণমূলের নেতানেত্রীরা যখন SIR নিয়ে হুমকি দিচ্ছে, তখন পাল্টা বিজেপির মুখে আবার শোনা গেছে রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি।
ওরা রাষ্ট্রপতি শাসনটাকে না ডেকে ডেকে আনতে চাইছে, আনুক, আমাদের কি অসুবিধা আছে? বলছে আগুন জ্বালিয়ে দেবো, বেটা হাত কাঁপে, দেশলাই ধরাতে পারে না, বলছে পুরো মোথা বাড়ি জ্বালিয়ে দেবো। এরা তো ওইটাই পারে। মানুষ যত দেখবে তত জানবে, যত জানবে তত কম মানবে, এটাই তো চায়, যাতে মানুষ না জানতে পারে, বুঝতে পারে, দেখতে পারে।
বাগযুদ্ধের এই আঁচ দেখে অনেকে বলছেন SIR শুরুর আগেই এই অবস্থা, এরপর কি হবে? ভাস্কর মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।
একটা গন্ডগোল পাকাচ্ছে এরা। বিএলওদের দিকে দৃষ্টি রাখুন আপনারা।
যিনি আমার দলের বিএলএ আছেন,
ওই বিএলওর সাথে, ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে।
কেউ বলছেন বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি যেতে হবে, কারো আবার দাবি বিএলওদের দিকে নজর রাখতে হবে। তৃণমূলের বিধায়ক থেকে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি নেতার মুখে একটাই নাম, বিএলও, অর্থাৎ বুথ লেভেল অফিসার। ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া যাদের ভূমিকা অন্যতম গুরুত্বপূর্ণ। SIR এর আগে তাঁরাই এখন রাজনৈতিক তরজার কেন্দ্রবিন্দুতে। লাভপুরে তৃণমূলের বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে বিএলওদের নিয়ে দলীয় কর্মীদের বার্তা দিলেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ।
যিনি আমার দলের বিএলএ আছেন, ওই বিএলওর সাথে, ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে। সমস্যা যদি হয় ওইখানেই তার সমাধান করতে হবে, প্রতিবাদ করতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলে দিয়েছেন, কোন ন্যায্য বা যোগ্য ভোটারের একটা নামও বাদ যাবে না। বাদ গেলে তৃণমূল কংগ্রেস সেটাকে মেনে নেবে না।
এক ধাপ এগিয়ে বিএলওদের নিয়ে দলীয় কর্মীদের কার্যত সাবধানবাণী শুনিয়েছেন বারাসাত সাংগঠনিক জেলার তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতিও।
একটা গন্ডগোল পাকাচ্ছে এরা। বিএলওদের দিকে দৃষ্টি রাখুন আপনারা। বিএলওরা সবাই ভাববেন না যে স্কুল টিচার সুতরাং আমার লোক, এরকম না। বিএলওরা কিন্তু গন্ডগোল পাকাতে পারে। SIR নিয়ে একটু নজর দিন।
যদিও এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে নিজের মন্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন আইএনটিটিইউসি নেতা।
আমি বিএলওদের সম্বন্ধে সেইভাবে বলিনি। যদি কেউ দলবাজি করেন বিএলও, আমরা নিশ্চয়ই নজর রাখবো। নিরপেক্ষভাবে কাজ করুক, আমাদের আপত্তি নেই।
SIR নিয়ে তৃণমূল কংগ্রেস জানে যে SIR যদি বিহারের মতো সঠিকভাবে ইমপ্লিমেন্টেড হয়, তাহলে পরে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা থেকে সরে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
এই আবহে রাজ্য জুড়ে ৪,০০০-এরও বেশি বুথ লেভেল অফিসার বা বিএলও নিয়োগ নিয়ে অভিযোগের প্রেক্ষিতে এবার জেলা শাসকদের থেকে রিপোর্ট চাইল মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। সূত্রের খবর, দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের জেলাগুলিতে বিএলও নিয়োগ ঘিরে লাগাতার অভিযোগ জানিয়েছে বিজেপি সিপিএম। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। আগামী সপ্তাহের মাঝামাঝি রিপোর্ট জমা দিতে হবে সংশ্লিষ্ট জেলা শাসকদের। ভাস্কর মুখোপাধ্যায়, সমীরণ পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।